মনে রাখবেন, যখনই একটা মানুষকে আপনি ঘৃণা করবেন, অপমান করবেন অনেক বেশি, তখন থেকে তার সম্মান বাড়তে থাকবে। জানেন তো, যখনই বান্দা বান্দাকে ঘৃণা করতে শুরু করে, অপমান করতে শুরু করে, তখন থেকে আল্লাহ তার সম্মান বাড়াতে শুরু করে।
আচ্ছা বলুন তো, পুকুরের পানি কি খাওয়া যায়? পুকুরের পানি তো কেউ খায় না, কি বলেন? পুকুরের পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায় না। ঠিক একইভাবে একজন বিবাহিত নারীকে সবাই ব্যবহার করতে চায়, কিন্তু কেউ বিয়ে করতে চায় না।
স্বার্থের কথা চিন্তা করলে এবং যেখানে অর্থ জড়িত থাকে, এই অর্থকে কেন্দ্র করেই সম্পর্কের মধ্যে, সব সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ে, দূরত্ব বাড়ছেও। কিন্তু শিক্ষক এবং ছাত্রের মধ্যে সম্পর্ক এতটাই সুন্দর, আগাগোড়াই সুন্দর। একজন শিক্ষক তার নিজের সন্তানকে যত না ভালোবাসে, তার থেকেও কোটি কোটি গুণ বেশি ভালোবাসে তার ছাত্রছাত্রীকে। ছাত্রদের মৃত্যুতে ছাত্রদের মা বাবা যেমন কষ্ট পেয়েছে, ছাত্রদের শিক্ষকরাও মা বাবার থেকে কষ্ট কোনো অংশে কম পায়নি। জীবন আমাকে দুটো জিনিস শিখিয়েছে। প্রথমটি নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো আল্লাহ ছাড়া কারো প্রতি আশা না রাখা। জীবনের সাথে যা হবে মেনে নিতে হবে। স্বপ্ন ভেঙে যাবে, ইচ্ছেগুলো অপূর্ণ হয়ে থাকবে। কষ্ট, বাধা, হতাশা সবই জীবনেরই একটা অংশ। সব কিছু মেনে নিয়েই জীবনের শেষ পর্যন্ত শান্তি খুঁজতে হবে। জীবন থেকে যা হারিয়ে যায় তা কখনোই আর ফিরে আসে না, তবুও শেষ পর্যন্ত স্থির থাকতে হবে। এটাই জীবন। কারো বিপদের সময় সুযোগ নিতে যাবেন না স্বার্থপরের মতো। আপনি অন্যের সাথে যে আচরণটা করবেন, আপনি যে আচরণটা করবেন অন্যের সাথে, জেনারেশন টু জেনারেশন সেই ফল ভোগ করবে।
আপনার
আপনি মানুষকে সাহায্য করবেন, মানুষের পক্ষে দাঁড়াবেন, স্বয়ং আল্লাহ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি যদি জুলুম করেন, তবে আল্লাহ কাউকে না কাউকে আপনার বিপক্ষে দাঁড় করিয়ে দিবে।
তাই
কখনো মানুষের বিপদের দিনে সুযোগ নিতে যাবেন না। অন্যকে ছোট করে কথা বলে কিছু মানুষ পায় ক্ষণিকের সুখ, কিন্তু তারা জানে না বিধাতা তাদের জন্য লিখে রেখেছে হাজারো দুঃখ। সন্তানকে গরম খাবার খাওয়াতে গেলে কতবারই আমরা ফু দিয়ে তা ঠান্ডা করে খাওয়াই, যেন গরমের আঁচ তার মুখে একটুও না লাগে। অথচ আজ কত অভাগী মায়ের সন্তান আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কত সন্তান আগুনে পুড়ে ঝলসে গিয়ে কষ্টে ছটফট করছে। চোখ থেকে সেই দৃশ্যগুলো যেন সরাতেই পারছি না। জুলাই মাস মানেই কি মায়ের কোল খালি করার আহাজারি? গত বছরও অনেক মায়েরাই তাদের সন্তানকে হারিয়ে অনেক কান্নাকাটি করেছিল। এ বছরেও তো তাই হলো। এ মাসেই অনেক মায়েরাই তাদের সন্তান হারিয়েই কান্নাকাটি করছে। অনেক মায়েদের সন্তান আহত, অনেক মায়েরাই কান্নাকাটি করছে সন্তান না খুঁজে পেয়ে। সন্তান খুঁজে না পেয়ে দুর্ঘটনা স্থলে সারা রাতই ছিল।
জুলাই মানেই জীবন কেড়ে নিচ্ছে। জুলাই মাস কি তবে অভিশপ্ত সময়? ভাবলেই ভীষণ খারাপ লাগছে।
মা বাবা যখন পৃথিবী থেকে চলে যায়, দূরে থেকেও সব থেকে কষ্ট পায় মেয়েরাই। তাই স্বামীর ভালোবাসা থেকে নিজেকে বঞ্চিত হওয়া, স্বামীকে কোনোভাবে হারিয়ে ফেলা, এই বিষয়টিও তাদের অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি ভাবায় এবং অনেক বেশি কাঁদায়।
জীবনের প্রত্যেকটা মুহূর্ত একবারই আসে, তাই জীবন সঙ্গীকে প্রত্যেকটা মুহূর্তের মতো করেই গুরুত্ব দেওয়া উচিত। জীবনের মুহূর্তগুলো হেলাফেলায় নষ্ট করলে তোমার জীবনে সাকসেসও হবে, তোমার জীবনে টাকাও হবে, কিন্তু তোমার জীবনের প্রত্যেকটা সাকসেস উদযাপনের জন্য তোমার জীবনের সব থেকে কাছের মানুষটাই তোমার কাছে থাকবে না।
যাকে আপনি জীবনের থেকে বেশি ভালোবাসবেন সেই আপনাকে অবহেলা করবে, ভালোবাসবে না। যার জন্যে আপনি জীবন থেকে অনেক কিছু বাদ দিবেন, সেই মানুষটাই তার জীবন থেকে আপনাকেই বাদ দিবে। আল্লাহর কাছে অতিরিক্ত কোনো কিছুই চাই না, যতটুকু হলে জীবন সুন্দর হয় ঠিক ততটুকুই চাই।